আগামী ৩ বছরে বাংলাদেশ থেকে বিভিন্ন খাতে ১৫ লাখ শ্রমিক নেবে মালয়েশিয়া। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী আহমেদ জাহিদ হামিদির বরাত দিয়ে দেশটির সরকারি পত্রিকা বার্নামা এই তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, শ্রমিক নেওয়ার ব্যাপারে আগামী ১৭ জুলাইয়ের পর বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে চুক্তি সই হবে। আর চাকরিদাতা প্রতিষ্ঠানকে প্রত্যেক শ্রমিকের জন্য ইন্স্যুরেন্স, কেন্দ্রীয় আবাসন, ব্যাংকের মাধ্যমে মজুরি দেয়া এবং পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
১৯৯১ সালের পর মালয়েশিয়া ছিল বাংলাদেশি শ্রমিকদের জন্য স্বপ্নের দেশ। তবে কয়েক বছর ধরেই সেই দেশই যেন পরিণত হয়েছে দুঃস্বপ্নে। বৈধভাবে শ্রমিক নেওয়া বন্ধ রাখায় অনেকেই অবৈধভাবে বিভিন্ন পথে পাড়ি জমিয়েছেন মালয়েশিয়ায়। কেউ কেউ যেতে পারলেও কারো সলিল সমাধি হয়েছে সাগরেই, আবার কাউকে পাওয়া গেছে বিভিন্ন দেশের গণকবরে, কাউকে ফিরতে হয়েছে দেশে। তবে আশার কথা হলো, সরকারি পর্যায়ের বাইরে মালয়েশিয়া সরকার এবার ঘোষণা দিয়েছে বেসরকারিভাবেও বাংলাদেশ থেকে শ্রমিক নেয়ার। তবে একেবারে অদক্ষ নয়, বাংলাদেশেই বিভিন্ন মেয়াদে প্রশিক্ষণের পর শ্রমিক নেবে তারা। শ্রমিক নেয়ার বিষয়ে আলোচনা করতে বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রীর নেতৃত্বে একটি প্রতিনিধি দল এখনও মালয়েশিয়ায়। সেখানে বৈঠকের পর বুধবার মন্ত্রণালয় জানিয়েছিল, এবছরই বেসরকারিভাবে ৫ লাখ বাংলাদেশি শ্রমিক যাবে মালয়েশিয়ায়। এরপর দিন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী আহমেদ জাহিদ হামিদের বরাত দিয়ে সরকারি পত্রিকা বার্নামা বলছে, আগামী ৩ বছরে বিভিন্ন খাতে ১৫ লাখ বাংলাদেশি শ্রমিক নেবে মালয়েশিয়া। একে বড় সুসংবাদ হিসাবে দেখছেন এই অভিবাসী বিশেষজ্ঞ।
অবৈধ পথে অভিবাসন সেটা অনেক বেশি বেড়ে গিয়েছিল এবং সরকারি পর্যায়ে যে প্রচেষ্টা আগে নেওয়া হয়েছিল সেটা মোটেই কোনো ফল বয়ে আনেনি। সেই পরিপ্রেক্ষিতে এই দুটো ঘটনা হয়তো এটাকে কন্ট্রিবিউট করেছে এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে।
তবে অভিবাসন ব্যয় যাতে না বাড়ে সেদিকে লক্ষ্য রাখারও পরামর্শ সিআর আবরারের।
দায়িত্ব একদিক থেকে সরকারের যেরকম বেড়ে যাবে, একই সাথে সাথে রিক্রুটিং এজেন্সিসগুলোরও এখানে একটা বড় রকমের ভূমিকা আছে। তাদেরকে প্রমাণ করতে হবে যারা অভিবাসী যারা হবেন তাদেরকে যে নিশ্চয়তা যেটা দেওয়া হচ্ছে সেটা যেন অক্ষরে অক্ষরে পালন করা হয়।
বাংলাদেশি শ্রমিকদের নিতে গেলে মালয়েশীয় চাকরিদাতা প্রতিষ্ঠানকে প্রত্যেকের জন্য ইন্স্যুরেন্স, কেন্দ্রীয় আবাসন, ব্যাংকের মাধ্যমে মজুরি এবং পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করতে হবে। স্বরাষ্ট্রমন্ত্রীর বরাত দিয়ে পত্রিকাটিতে আরও বলা হয়, আগামী ১৭ জুলাইয়ের পর ঢাকায় এ সংক্রান্ত একটি চুক্তিও সই করবে দুই দেশ, যার মাধ্যমে পেনিনসুলা, সাবাহ এবং সারাওয়াক প্রদেশের শ্রমিকদের চাহিদা মেটানো হবে। Faijul Siddikii, channel 24, Dhaka.